হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এই তো পাশে দেখছি মসজিদ, আর পাশে আপনার বাড়ি, কি কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
ভালো আছে। না না, কোনো অসুবিধা না। হ্যাঁ, ভালো সব দিনই আছে। হ্যাঁ, নিরাপদ আছে। হ্যাঁ, না, কেউ ভয় দেখায়নি।
আপনাকে ভয়টাই
আমার সময় রবি দাস, চার নম্বর ওয়ার্ড।
আমরা ভালোই আছি। ওই যে সব ভয়ই পালাইছে। না, কেউ অত্যাচার অত্যাচার করে না, ওরা রক্ষা করেছে বলে তো আমরা আছি, না তো থাকতে পারতাম। মালদা গেছে কি কোথায় গেছে বলতে পারবো না। সাতটা আর ওই পাড়ার গেছে সাত আটটা। আমরা যাইনি, আমাদেরকে কেউ বলেনি, যাইও নি। বয়মন্ডল আমাদের ঝামেলা নাই, অত্যাচারও নাই, কিছু নাই, আমরা শান্তিতেই আছি। চার নম্বর ওয়ার্ড বছর বিনবাবুর মোড়।
না, ঝোর ঝামেলা এখানে হয়নি। হ্যাঁ, সব আমরা একে বসবাস করছি এখানে। হ্যাঁ, শান্তি চাই, আমাদের শান্তিতে আমরা আছি এখানে, কোনো অত্যাচার নাই।
কেমন আছেন?
আমরা আমরা ভালো আছি।
চারিদিকে তো দেখছি মুসলমানদের বাড়ি, আপনার এখানে?
আমাদের এখানে শান্তি আছে, আমাদের কোনো অশান্তি নাই। আমরা হ্যাঁ, আমরা অনেক দিন থেকে বাস করছি।
কত ঘর আছে আপনাদের এখানে?
আমাদের পাঁচ ছ ঘর আছে মনে করেন।
পাশে মসজিদ, কোনো রকম অসুবিধা হয়
না? না, ওরা নামাজ পড়ে, আমরা পুজো করি, কোনো অসুবিধা হয় না।
আমাদের অনেক দিন থেকে এখানে বসবাস, আমাদের কোনো অত্যাচার নাই, বাবা মায়ের মতন চলি। মুসলিমরাই বলে থাকে না কোথায় বাড়াবে না, আর আমরা কোথায় যাইনি।
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ, হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে ওই রাত্রে গিয়েছিলাম, হ্যাঁ।
শুক্রবারের রাতে। আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
চলে এসেছি। আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ভয় লেগে গেছিল।
মালদা পালিয়েছিলেন,
আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন। কজন গেছিলেন আপনারা?
ছজন।
হ্যাঁ?
বাচ্চা ছিল ছজন, বাচ্চা
বাচ্চা নিয়ে ছজন। আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
ভয়ে চলে গেছে। না, কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের উপরে। আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
তোমার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
মুসলিম ভাইরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই আমরা মনে করি।
একটা ছোট প্রশ্ন থাকলো, এই যে আর ভারত আর কিছু কিছু গদি মিডিয়া একতরফা নিউজ চালাচ্ছে, এই যে মানুষের ব্রেন ওয়াশ করছে, এই একতরফা নিউজ চালিয়ে গোটা ভারতবর্ষে চালাচ্ছে গিয়ে মুর্শিদাবাদ শামশেরগঞ্জের মুসলিমরাই হচ্ছে বদ মানে সন্ত্রাসী, বা আমাদেরকে আবার একটা বর্ধমান নিউজে দেখলাম বলে আমাদেরকে তুর্কি থেকে ফান্ড ফান্ড আসছে, পাথর চালাবার পাঁচশো টাকা দিচ্ছে। এই এই সব গুজব মানে পশ্চিমবাংলায় বর্ধমান নিউজ আজ এগুলা আফুয়া ফেলেছে। মানে আমরা এত শান্তিপ্রিয় লোক, আমরা শামশেরগঞ্জের এক দীর্ঘদিন থেকে কোনো দিন আমাদের ঝামেলা হয়নি। হয়েছে কিছু দুষ্কৃত ওই পক্ষেরও আমাদেরও ছিল, দুপক্ষেরই হয়েছিল। এবার হয়ে গেছিলো, এটা প্রশাসন এটাকে হ্যান্ডেল করতে পারতো, প্রশাসন এটা হ্যান্ডেল সেভাবে যত যেভাবে আমরা ভেবেছিলাম ওইভাবে করেনি। কারণ যদি করতো আর ছোটো ছোটো বাচ্চা গুলি খেত না। গুলি চালাবার অর্ডারটা কে দিয়েছিল?